পানি দেখা যায় শুধু বাড়তেই আছে, এই যে অনেকটা পানি বাড়ছে, বৃষ্টি নাই, যে রোদ, রোদ থেকেও কিন্তু পানি বাড়তেছে, এই যে অনেকটা পানি বাড়ছে, পানি গোলা। এটা দুর্গাপুরে ঢল, পাহাড় থেকে নেমে আসে। দুর্গাপুরের ঢল যখন আসে তখন পানি অনেক গোলা থাকে, একবারে মাটির মতো। ওই দিকে মানুষ স্নান করতেছে। আজকে রোদ উঠছে অনেক অনেক রোদ, সকাল থেকে রোদ। এখানে কাপড় চোপড় আছে, রোদে দিয়ে দিই আমি, যে ধুয়ে রাখছি কাপড় চোপড়। এখানে দেখা একটা লেবু পড়া রয়েছে, এই যে লেবু, আমজানের মতো লেবু পড়া থাকে। বড়টা মনে হয় নষ্ট। গাছে অনেক লেবু আছে, এই যে বড় বড় লেবু। এই লেবুগুলার ঘ্রাণ অনেক সুন্দর, খাইতে খুব স্বাদ। এই যে এইখানে একটা, এটি বাড়তি হয়ে যায়, ফাইকা যায়, হলুদ হয়ে যায়। এই যে গাছটা অনেক বড় হয়েছিল, এই যে পড়ে গেছে মাটিতে। এখানে এটা হচ্ছে মালটা না, একটা মালটা গাছ, একটা কমলা গাছ। এই যে রোদ আর রোদ, কই যাও? খালা কচুটি কিন্তু অনেক স্বাদ। এটা কি পড়লো?
জায়গা ভালো না দেখতে, নাহলে অনেক মোটা হয় যে এই ডাইগাড়ি। এটা একটা ঔষধি গাছ, কার মুখে জানি শুনলাম মাথা ব্যথা করলে ওটা কাজে লাগে, জানি না কতটুকু সত্য মিথ্যা, হয়তো মনে হয় কাজে লাগছে দেখে বলছে যে এই কথাটা অনেক সুন্দর কথাটা। ওই দিন একটা মিষ্টি কুমড়া রাখা হয়েছিল, দেখে এটা দেখি রান্না করে। এই যে মিষ্টি কুমড়া, কুমড়া দিয়ে মাছ রান্না। ওই যে ওইখানে মাছ আছে। এখানে কি বসাইছে? ডিম, যে দুইটা ডিম, একটা সাদা ডিম একটা লাল ডিম, কি করে জানি না। সাথে আছে আলু, মনে তরকারি হবে, দুইটা আলু দুইটা ডিম। বুঝতেছি না মা একটা একটা করে ডিম দিতেছে। প্রথম দিছে দুইটা ডিম, পরে দুইটা আলু, তারপরে আরেকটা ডিম। গরমের মাঝে ডিম খাওয়া কিন্তু ভালো না, অনেক গরম, রোদ উঠছে আজকে। এই যে ঘরের ভিতরে রোদ এসে পড়ছে, রোদ সকাল থেকে এত রোদ, এটা বলার মতো না, ঘরে থাকা যাইতেছে না। তারপরে মাছ নাই, কোনো কিছু নাই। হ্যাঁ, যে এই মিষ্টি কুমড়াটা ওই দিন রাখছিল 100 টাকা, ছোটো একটা মিষ্টি কুমড়া 100 টাকা দাম। এই যে এইগুলা তরকারি রান্না করব। আর এটি মনে হয় ভাজি না ভর্তা হবে জানি না। কি রানবা এটি? ও মাছ দিয়ে রানবা, ভালো লাগবো। দাদা প্রতিদিনই মাছ মারে এখন, ভালো হয়েছে, বাজারেও পাওয়া যায় না। সেলাও করে শক্ত সেলাডি।
বাড়ির ভিতরে আগে অনেক সবজি হইতো, এখন কিছুই হয় না, মাটি ভালো না তো, মাটি ভালো না হওয়াতে সব কিছুই কিনা লাগে। চিচিঙ্গা কি আরো রয়েছে না এটাই শেষ? এখানে আগে সবজি কাটা হইতেছে, তারপর মাছ কাটাবো। কি কি মাছ আনছে পরে দেখাই। এখন কিছু কাপড় আছে, মা ধুয়ে রাখছে। এটি রোদে, এই যে অনেক রোদ। খেলা করে মাটি নিয়ে, ইঁদুর বাইবা খেলা করে, ভাবছে ইঁদুর। কি রোদ, উপায় নাই। এই যে রোদে দাঁড়ানি যায় না। এই ফাঁকা অনেক গরম হয়ে গেছে, ফাঁকা মাটি। ওই জায়গাটা ঠান্ডা, নদীর ঘাটে। এই জায়গাটা একবারে ঠান্ডা, খুব ভালো লাগে ওই জায়গাটা। নদীর হাওয়া আসে। এই যে এই জায়গাটা অনেক ঠান্ডা, গাছ আছে। আমাদের ঘরের উপরে গাছ নাই, গাছ থাকলেও পশ্চিম পাশে তো যে বিকালবেলা একটু ঠান্ডা লাগে, আর সকালবেলা অনেক গরম লাগে। সকালে রোদটা ওঠে। আজকে এত সকালবেলা স্নান করছো, তর্পণ করছো?
আজকে তর্পণ করছি, তর্পণ।
তো এটা কি ওই পিতৃপক্ষ?
পিতৃপক্ষ তো, পিতৃপক্ষের মধ্যে তর্পণ করন লাগে, মা বাপ যারা নাই।
ও, মা বাবার নামে জলপিণ্ড দান করছো।
হ্যাঁ।
তো আমাদের এইখানে নিয়ম, এই যে তর্পণ করে, ঠাকুর আইছিল।
পিতৃপক্ষের মধ্যে।
পিতৃপক্ষ ছাইরা তারপর তারপর দেবী পক্ষ।
দেবী পক্ষ,
এই যে সামনে যে পূজা আসতেছে, দুর্গা পূজা, এই যে একটা পক্ষ আছে তিথি।
দেবী পক্ষ।
ওই ভাই, এই যে বাবা সকালবেলা গিয়া তর্পণ করে আইসে ওই ঘাটে দিয়া। অনেক নিয়ম, কত নিয়ম মানান লাগে হ্যাঁ বাবা, নিয়মের কোনো শেষ নাই।
আমরা দেশে বেশি, আমরা দেশে বেশি।
হ্যাঁ হ্যাঁ, আমাদের এখানে একটু নিয়মটা বেশি। আর যে ওইটা খাইলে ওইটা, হ্যাঁ আরও অনেক কিছু আছে, সব কিছু তো আর করে না, করতেও পারে না। যেটি যেটি করা লাগে না করলেই না হয়, তো এটি করে। তো আজকে বাবার মা বাবা তো নাই, বাবার মা বাবার নামে জলপিণ্ড দান করেছে। বাবার মা আমার টাম্মি, এই যে, কিন্তু দাদুর ছবি রাখতে পারি নাই। অনেক আগে বাবার ছোটোবেলায় কিন্তু মারা গেছে। ওই ছবিটা আমার দিদি করছে। যে আমার দিদি তখন চাকরি করতো, হঠাৎ করে অসুস্থ ছিল, তখন নিয়ে গেছিল কলমাকান্দা, এই যে সাথে এই ছবিটা উঠে আনছে, তারপর হে বাঁধায় রাখছে। ওই যে ও সাথে আছে, ওই সময় ছবিটা উঠাইছেন দেখে আছে, না হয় এই যে আমার ঠাম্মির আর কোনোদিনও দেখতে পারলাম না। এই যে আমার দিদি স্মৃতি রাখছে, এই যে আমার দিদি। আমিও এই ছবিগুলো স্মৃতি করে রেখে দিলাম, যদি কোনোদিন এই ছবিগুলো নষ্ট হয়ে যায় তো আর পাবো না। এই যে আমার দিদি। সবজি কাটা শেষ, এখন ধুয়ে নিতেছে। এই যে সবজি, চিচিঙ্গা আর এই যে মিষ্টি কুমড়া একসাথে, কারণ এত বেশি তো সবজি নাই, এই যে এক সবজি দিয়েও তো হবে না সবার, তো এই যে দুই সবজি দিয়া রান্না করব। রোদ উঠলে অনেক কাজ। এই যে বাবা ওই পাশে ঘষি রোদে দিতেছেন, লাকড়ি নাই রান্নার। আর আমি এই যে কাপড় চোপড় রোদে দিলাম।
কিনা লাকড়িও এখন পাওয়া যায় না, দাম আল্লাহ যেমনই হোক। এই যে গরুটা তো হাতে ভালো হয়েছে, এই যে রান্না করেন যায়। মাছ কতটি দেখি, কতটি মাছ আনছে? কি কি মাছ এটি? টাকি মাছ, পুঁটি মাছ, একটা বাইম মাছ আছে, ট্যাংরা মাছ। এটা কি মাছ? এই টাকিটা অনেক বড়। আজকে কই নাই, কালকে কই আসিন, কই মাছ আছে, আজকে পুঁটি মাছ বেশি। মিনি একটা মাছ খাইছে, তবু হয়েছে না। ওই যে মারে দাগ খায়া কি করতেছে হাতের মাঝে। ফুল দেখি তোর বান, কি পূজা করবান?
আমরা করি, আমরা খাই, বেড়াই।
ফুল গাছটা লাগানি ভালো হয়েছে না? পূজার কাজে লাগলো। নীলকণ্ঠ।
এটা তো লাগে, এই ফুলটি ভালো আছে লাগানি।
আমার মনা ঘুমাইছে, ঘুম দিছে। এই যে ফুলগুলা খুব সুন্দর ফুলটি। কি পূজা করবান?
শনি পূজা করবাম।
ও আজকে।
গদ্দর দিলে দিলে।
মা কি কইতেছে শোনো না, আমার মেয়েরে। এটা যে বিড়ালে খাইব, খা না। এইখানে গিয়ে মারে ধাক্কাইতেছে আর দিত। এটা খা, তোরা তো দিছি এটা।
তরকারি না কিতা করবাই?
তরকারি হবে। কয়দিন ধরে বুঝছেন বাজারে যায় মাছ পায় না। এটা যে ফুলটা গাড়ি দিয়ে থরি আছে না, থরি দিয়ে মারছে।
পারো না না মাছ খাই মানে শরীর হয়েছে না।
সবাইকে নমস্কার ও সালাম, আশা করি সবাই ভালো আছেন। এখন সকালবেলা অনেক রোদ উঠছে, রোদের তাপের জন্য ঘরে থাকাই জানা এইরকম রোদ উঠছে। এই জায়গাটা একটু ঠান্ডা, নদীর পাড়টা। এখানে গাছ আছে তো, গাছ থাকাতে কিন্তু ঠান্ডা লাগে। এই জাম্বুরা যে কবে পড়বে জানি না, হলুদ হয়ে গেছে ফাইকা। এইটা কি দেখা যায়, গরমের যন্ত্রণা এনে ঘুম দিছে। কটা নিম পাতা নিয়ে আইছি, আমার ময়না স্নান করবো। এই যে পানির মাঝে নিম পাতা দিলে ভালো। ফার্মও কেমনে, ফারারের তো কোনো সিস্টেম নাই, অনেক কোচা। এই পাশে দেখা যা আছে একটা নিচে, নিচে যা আছেন সব ফাইরা লাগছে, এখন আর নিচে নাই। এই পাতা দিয়ে আমি এখন পানির মাঝে, এই যে রোদ উঠছে, এখন রোদে দিয়ে রাখলে পানিটা গরম হইব।
ধরে রাখবো না, মুখ খুলবা।
দুইটা মাছ লেগে টানাটানি যে এখন রেডি করে রাখছে, রান্না করব, কড়াই বসাই দিছে, আর ডিমও ওই পাশে সিদ্ধ করে রাখছে।
তোমার এটা আমি একটা মতো পারতাম না।
তোমরা না কি শুরু করছো? কাপড় ধোয়া, বোতলে হানি ভরা, এই যে কারেন্টে যাইব গা।
এটাকে পড়লাম খাওয়াই
আমাদের একজন হঠাৎ করে অসুস্থ হয়ে পড়ছে, এই যে ঔষধ দিতেছি। হ্যাঁ নাও
না, মানুষের খাওয়া তো অসুস্থ না, সহ্য না, খাইছি খাইছি।
নাও নাও এটি নাও।
আমরা নাকি জোড়া
সবাই ওনার জন্য দোয়া আশীর্বাদ করবেন, উনি যেন তাড়াতাড়ি ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ, সরো।
এখন কি মাছ রান্না করবা?
হুম।
এই যে মাছ হলুদ মরিচ, মরিচের গুঁড়া আর লবণ দিয়ে মাখিয়ে নিছে। এই যে এখন কড়াই দিয়ে দিব। এই যে কড়ার মাঝে নতুন একটা জিনিস দিছে, কি দিছ গো কড়াই নতুন জিনিসটা? তেলের মাঝে কি? এই মাছগুলো অনেক স্বাদ। কালকেও রান্না করছি, গতকালকে, খুব স্বাদ লাগছে। মাছটা তরকারির মাছ একটু ভাজি করে নিছে, এই যে নামিয়ে নিতেছে। তারপর এই যে সবজি কষাইব। বাদ দিয়ে কি পারবে রে, মাছ মারবে? এই যে পুঁটি মাছ মারবো বাদ দিয়ে। ঘাটে আবার মাছ ধরে ভালো, পুঁটি মাছ ছাড়া অন্য কোনো মাছ ধরে না, হঠাৎই কই মাছ ধরে। দেও। এই যে এখন পেঁয়াজ দিয়ে দিতেছে, তরকারি রান্না করবো। এই যে তেলের মাঝে পেঁয়াজ দিয়ে দিছে। এখন সবজি দিয়ে দিতেছে, এই যে মিষ্টি কুমড়া।
মিষ্টি কুমড়াটা যেমন দামি তেমন ভালো আছে, মিষ্টি আছে। অনেকটি আছে মিষ্টি নাই, মিষ্টি লাগে না, কিরকম লাগে। আজকে অনেক তাপ রোদের। আর এই রান্নাঘরেতে যে টিন দিয়ে বেড়া দেওয়া, আর রোদটা সম্পূর্ণ রোদটা লাগে ছালের উপরে, যে ঘরের ভিতরেও আসে রোদ। আর মা এই যে আগুনের তাপ, রোদের তাপ, সব তাপে একবারে ভিজে যেতেছে গামে। রান্না বান্না করা অনেক কষ্ট গরমের দিন, অনেক তাপ। রান্নাঘরটা হচ্ছে ছোটো, আরও তাপ বেশি লাগে। এই যে উপরে দিয়ে কোনো জায়গা ফাঁকা নাই, ফাঁকা রাখছে না। এই যে ঘর যখন বানছে, এই যে মিস্ত্রিরা ফাঁকা না রেখে এইভাবে গার্ড নিয়ে রাখছে, এমনি দিয়ে দিছে। ওই পাশে একটা জানালা থাকতো, তাহলে ওই দিকে ধোঁয়াটা যাইতো বের হয়ে, টিনগুলো ওই যে নষ্ট হয়ে যেতেছে। এই যে মশলা দিয়ে এখন কষাইতেছে, ঝুল দিয়ে দিব। ঘুমাইছে, গরমের লেগিন ঘুমায় না, খালি চিৎকার পারে। মশলা আর সবজি কষানো শেষ, এখন ঝোল দিয়ে দিছে। যে মশলা কষানো শেষ হয়ে গেছে, এখন ঝোল দিয়ে দিছে।
বউ, বাবার কাজ শেষ, বাবার জন্য ভাত বাড়ছো।
হুম হুম।
এই যে দিনের অবস্থা, ডাকাডাকি করতেছে, এত ডাকাডাকি করতেছে বলার মতো নাই, ঠাস ঠুস শব্দ করতেছে।
তাড়াতাড়ি খাই এটা রোদ রোদ গোসল লাগতো না।
এই যে রোদ নাই এখন, এখনই মনে হয় নাই যাইব বৃষ্টি। এই যে উড়ান ভর্তি কাপড়, এই যে লাকড়ি, জিনিসপত্র সব উড়াইতে হবে। মনে হয় আসবো না রে। বাবা, আজকে তরকারি কেমন হয়েছে গো?
হুম, ভালো হয়েছে। মাছের তরকারি দেখাইতেছে, মারা মাছ নিজের হাতে।
মিষ্টি কুমড়া,
মিষ্টি কুমড়া।
মিষ্টি কুমড়াটা কিন্তু খুব ভালো,
জায়গা
দাম হইলেও মিষ্টি কুমড়াটা কিন্তু অনেক ভালো।
এই সাহায্য করছে খাওয়া সোহর করে খালি দেওয়া হয়েছে রোদ।
এটা সাজাইব না, একটু ইয়ে করছে, একটু পরেই দেখবা রোদ উঠবো।
এবার হুন আঁকি।
বৃষ্টি আসবে না কাজ করলে।